আয় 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 আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। এই ছাদে কিন্তু কবুতরকে দেখতে আসতে পারি না, তো আজকে অনেকদিন পরে আসলাম। যে আমার সম্ভবত এই যে গ্রিজেলের মাদিটা অসুস্থ হয়েছে, এই যেটা, তো এটারে কিছু ওষুধ খাওয়াইতে হইব। তো কবুতরকে দেখা মানে যত্ন না করলে যে এরকম অবস্থা হয়। যে কবুতরকে আগে কয়েকটা খাবার দিয়ে নেই। আহ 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 আহ। মাশাআল্লাহ, কয়েকটা কালারিং হয়েছে, কালারিং এর বাচ্চা আছে, আপনার অ্যাডাল্ট বাচ্চা যে নিউ, এই যে এইটা হচ্ছে বাচ্চা, তারপর আপনার এইটা বাচ্চা, তারপরে আপনার এই গ্রিজেলের এইটা বাচ্চা, এই কালারিং এইটা বাচ্চা, কালারিং এইটা বড়, মানে অনেকটি বাচ্চা আছে। এই জায়গায় বাচ্চা আছে কয়টা আমি একটু গুনি শর্টকাটে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাচ্চা আছে এই জায়গায় বর্তমানে। তো ঘুঘু আসছে ছাদে এই যে খাবারের জন্য, তো আর কিছু খাবার দেই। আহ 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 আহ। তা সবচাইতে এই লাল কবুতরটা মানে ভাল লাগে বেশি। তো অসুস্থ কবুতরটা কই? ওই যে নটটার কি হয়েছে? এই নটটাও অসুস্থ হয়েছে, নটটার পেট ভরা পানি, হ্যাঁ হয়তো বদ হজম হয়েছে, হ্যাঁ বদ হজম হয়েছে, কারণ এই জায়গায় ভেজা, জায়গাটা ভেজা একদম। এই নটটা দেখেন, হ্যাঁ আমার কিন্তু মানে গ্রিজেলের মধ্যে যে কয়টা কবুতর আছে, এই নটটা সবচাইতে ভালো লাগে, বেশি পছন্দের একটা কবুতর। হ্যাঁ খুব ভালো একটা নর, বিগ সাইজের বড় একটা নর। তো এই যে মাদিটাও সম্ভবত অসুস্থ হয়েছে, ওইগুলো মাদিটা ওই যে, সরি এটা না, এই যে মাদিটার একদম চোখ সাদা হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন মাদিটার একদম চোখ সাদা হয়ে গেছে। তো এটা কোনো একটা সমস্যার কারণে হয়েছে, মানে কালার একদম কেমন জানি হয়ে গেছে, এই যে খাবারও কম খায়, তো এটারে ট্রিটমেন্ট দিতে হবে। এই এক জোড়ার দুইটা কবুতরই অসুস্থ হয়েছে। দেখেন চোখগুলো কিন্তু এগুলোর মানে লাল চোখ আছিল, একদম গিরিবাজের চোখের মতো হয়ে গেছে। হ্যাঁ এই চোখগুলো একদম গিরিবাজ, মানুষ দেখলে বলবো যে এটা গিরিবাজ কবুতর, মানে এতটা অসুস্থ হয়েছে। আপনার ধরে ধরে দেখাই, দেখেন এই যে এ হে একদম হাড় বের হয়ে গেছে, এই যে পায়খানাও খারাপ, এই যে পাতলা পায়খানা। যে নটটার অবস্থা মনে হয় সেমি।
নটটা দেখেন, নটটা কিন্তু অনেক মোটা একটা নর ছিল, মানে খুব মাশাআল্লাহ স্বাস্থ্য মাস্ত অনেক ভালো ছিল, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই কবুতরের চোখটা আপনার এত ভালো ছিল, মানে খুব পছন্দের একটা নর। দেখেন চোখটা দেখেন, অসুস্থ হয়েছে তারপরে চোখটা কিন্তু একদম এখনো মোটামুটি মাশাআল্লাহ ভালো বোঝা যায়। কিন্তু কবুতরটা এই যে পেট ভরা পানি, হ্যাঁ খাইছে একদম, এই যে পেট ভরা পানি, এই যে দেখতে পারতেছেন পেট ফোলা, এই যে পেট ভরা পানি। তো এগুলোর দ্রুত অসুস্থ মানে চিকিৎসা করতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যার সময় ভিডিও করতেছি। তো এগুলো ওষুধ এনে ওষুধ খাওয়াইতে হবে। এখানে যে একদম গিরিবাজের চোখের মতো হয়ে গেছে চোখ, কিন্তু এটা কিন্তু রেসার, হ্যাঁ গিরিবাজের চোখ হয়ে গেছে একদম। কবুতরের যত্ন না নিলে এই অবস্থা, মানে আপনার সকালবেলা শুধু একবার এই ছাদে আসা হয়, তারপর আমি আসি না, এক কাকায় আসে, তো আইসা সে গাড়ি চালায়। তো এই কারণে সকালবেলা একদম আসলে আসে, না আসলে এমনও দিন হয় যে আসতে পারে না ছাদে। তো এই কারণে কবুতরগুলো অসুস্থ হয়েছে আর বৃষ্টিতে ভিজে, মানে কবুতরের এক কথাই কবুতরের যত্ন যদি না নেন কবুতর পালা বাদ দিতে হবে, কারণ কবুতর হইব না ওই সময়, কবুতরগুলো শুধু শুধু মারা যাবে। তো এই কারণে কবুতরকে যত্ন নেবেন, আপনারা যারা আছেন কবুতর পালেন তো অবশ্যই কবুতরের যত্ন নেবেন, যত্ন না নিলে কিন্তু কবুতরগুলো অসুস্থ হবে। তো আপনাদের ঘরের ভিতরে কিছু বাচ্চা দেখাই আপনাদের। এই যেগুলো কালারিং কবুতর, কয়েকটা বাচ্চা, হ্যাঁ এই দুইটাই বাচ্চা, এই দুইটা বাচ্চা আপনার উপরের দুইটা বাচ্চা, এই যেগুলো বড়, যে বাচ্চাটা গেল, এই দুইটা বাচ্চা, এই দুইটা বড়। আর এই যে মাক্সি, এই জায়গায় একটা এই গ্রিজেল একটা নর এই জায়গায় আটকে রাখা হয়েছে, এই যে মাশাআল্লাহ এই জায়গায় দুইটা বাচ্চা দেখতে পারতেছেন, এই যে লালটার বাচ্চা, দুইটা বাচ্চা এই ঝুটিয়ালা হয়েছে, একটা লাল আর একটা কালো কালো হয়েছে। আর ওই দেখেন ওই যে কোন জায়গায় ঢুকছে কবুতর। এইসব কবুতরগুলো মানে অনেক চালাক হয়, এই যে দেখেন, মানে যদি চোরে ধরতেও আসে ধরতে পারবো না, একবার এই পাশ থেকে এ পাশে যাবে। আমার এই খাঁচা ভরা কবুতর ছিল, সব রেসার কবুতর ছিল, হ্যাঁ খাঁচা ভইরা তারপরে যে একটা খুব আরেকটা খুব ছিল, তো ওইগুলো ভরা ও রেসার কবুতর ছিল, বর্তমানে নাই, ফাঁকা। তো এই যে এদিক দিয়ে ফাঁকা, ওই জায়গায় দুইটা বাচ্চা আছে, তো কালারিং এর বাচ্চা আছে দুইটা।
এই জায়গায় কিছু নাই, তো এদিক দিয়েও কিছু নাই। তো আপনাদের আজকে কবুতর কিছু দেখাইলাম। তো কবুতরের সকলে যত্ন নেবেন, কবুতরের যত্ন না নিলে কবুতর হবে না। আপনি যতই চেষ্টা করেন না কেন, কবুতরের যদি যত্ন না নেন তাহলে কবুতর কখনোই সুস্থভাবে ভালোভাবে পালতে পারবেন না। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সকালে কবুতরের যত্ন নেবেন আর কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।